আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিফাত হোসেন শাওন বলছি, CEO SS International and Immigration. আমরা জানি যে বাংলাদেশে মোটামুটি সবাই ইউরোপে প্রতারিত হচ্ছে। আমরা একমাত্র কোম্পানি যারা কোনো কারণে যদি ভিসা অ্যাপ্রুভাল না হয়, তাহলে আমরা তাদেরকে 100% টাকা ফেরত দিয়ে দিই। একমাত্র আমরাই, আমরা কোনো টাকা কাটি না। তো আমরা আপনাদেরকে বলবো, আপনারা সব জায়গায় প্রতারিত হচ্ছেন, আমাদের এখানে আসবেন। আমি নিজেই ইউরোপের দেশে থাকি, সো আমি এই জিনিসগুলো মেনটেন করি। তো আমাদের সার্বিয়া নিয়ে আমরা কাজ করছি এবং সার্বিয়াতে আমরা ওয়্যারহাউস ওয়ার্কার নিয়ে কাজ করছি এবং যেগুলোর স্যালারি হচ্ছে আপনার 500 থেকে 700 ইউরো, থাকা খাওয়া ইন্স্যুরেন্স ট্রান্সপোর্ট সব ফ্রি। এবং আমরা কোনো সাপ্লাই কোম্পানির সাথে কাজ করছি না, আমরা কাজ করছি ডাইরেক্ট কোম্পানির সাথে। সো ইমিডিয়েটলি আপনি আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাইলে আমাদের কোম্পানি SS International ইমিগ্রেশনে অ্যাপয়েন্টমেন্ট নিন, আমাদের কাউন্সিলরের সাথে বসুন এবং আপনার ভবিষ্যৎ উজ্জ্বল করুন। ধন্যবাদ সবাইকে।